এই সময়টা আমাদের লাইফে পরীক্ষার রেজাল্ট বেরোয়, অ্যাপ্রেজাল রেজাল্ট বেরোয়, যারা আমরা বিজনেসে আছি বিজনেস রেজাল্ট বেরোয়, এবং আমাদের কারোর কারোর মনে হয় যে আমরা যা রেজাল্ট পেলাম, যা অ্যাপ্রেজালের ফিডব্যাক পেলাম, যা অ্যাপ্রেজালের স্কোর পেলাম, রিওয়ার্ড পেলাম, ইনক্রিমেন্ট পেলাম, আমাদের অনেক সময় মনে হয় না আমি এর চেয়ে বেটার ডিজার্ভ করতাম। এইটা যেরকম একটা মন খারাপের জায়গা, এর চেয়ে বেশি হয় ঈর্ষা যখন আমার অন্য কারোর ব্যাপারটা সে যা পেয়েছে সে আমার চেয়ে কম পেয়ে থেকেছে হয়তো, কিন্তু তখন মনে হয় যে না আমি হাজার পেয়েছি, তার সাতশোটা কিন্তু একটু বেশি হয়ে গেল। অল্টারনেটিভলি ও সাতশো পেলে আমার অন্তত আরও পনেরোশো হলে তাহলে ঠিক গ্যাপটা মেনটেন হতো। এগুলো না আননেসেসারি। এইগুলো কেন হয়, কি কি কারণে হয়, এটা কিন্তু একটা বড় চ্যাপ্টার। আমার খালি একটাই বক্তব্য, আপনার লাইফে যদি এরকম একটা কোনো ফিলিং এসে থাকে, এইটা আসাটাই স্বাভাবিক, কিন্তু এটাকে হ্যান্ডেল করা আর ম্যানেজ করাটা সেটা কিন্তু আপনার দায়িত্ব। এইটা যদি আপনার পারফরমেন্সকে এগিয়ে যাওয়ার জন্যে বাধা হিসেবে সৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু লাইফ এগোবে না। আপনাকে ধরে নিতে হবে যে ঠিক আছে, আমি এবার অত ভালো পাইনি যতটা আমার মনে হয়েছিল, আমি আর কি করতে পারি, আমি আর কি বেটার করতে পারি যাতে কি নেক্সট টাইম আমার এই ব্যথাটা, এই যে Heartburn, এটা কম হয়। আপনারা যারা কাজে আছেন, আপনারা যারা পড়াশোনা করছেন, সুপারভাইজারের সাথে কথা বলুন, টিচার্সদের সাথে কথা বলুন, প্রফেসরসদের সাথে কথা বলুন। তারা সত্যি যদি আপনাকে ঠিকমতো সুপারভাইজ করছে, ঠিকমতো পড়াচ্ছে, তারাই কিন্তু আপনাকে গাইড করে দেবে। এইটা নিয়ে মন খারাপ করে কিছুই পাওয়া যায় না। চেষ্টা করুন না, দেখুন আরও ভালো হবে লাইফে। ভালো হওয়াটাই স্বাভাবিক। ভালো থাকবেন।